মুসা আলাইহিসসালামের তিন সাক্ষাৎ ও আল্লাহর তিনটি বার্তা। তুর পাহাড়ের বার্তা, ধন, অভাব ও সন্তুষ্টির রহস্য। একদিন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হলেন। এই নীরবতার মধ্যে তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে হাঁটছিলেন। তিন ব্যক্তির আর্জি। এক, ধনী ব্যক্তি। ঠিক সেই সময় সামনে এক ধনী লোক পথে দাঁড়াল। সে হজরত মুসা আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আমার ধন সম্পদ এত বেশি যে আমি হিসাব রাখতে পারি না, ভয় হয় কখন কমে যায়। আল্লাহকে জিজ্ঞেস করবেন, কি করলে আমার ধন সম্পদ নিরাপদ থাকবে? হজরত মুসা আলাইহিসসালাম আবার হাঁটা শুরু করলেন। কিছুদূর না যেতেই এক বৃদ্ধ মহিলা তার সামনে এসে দাঁড়ালেন। মহিলার চোখে কষ্টের ছাপ। তিনি বললেন, হে মুসা, আমি খুব গরিব মানুষ, ভালো খাবার কিনতে পারি না, ভাঙা ঘরে থাকি, মেরামত করার সামর্থ্যও নেই। আমার জন্য আল্লাহর কাছে কিছু প্রার্থনা করবেন? হজরত মুসা আলাইহিসসালাম আবার এগিয়ে চললেন। পথে তিন মোড়ে গিয়ে তিনি থমকে দাঁড়ালেন। সামনে দেখলেন এক ব্যক্তি পড়ে আছে, নড়াচড়া করতে পারে না, শুধু মাথা দিয়ে ইঙ্গিত করে মুসা আলাইহিসসালামকে ডাকছে। লোকটি ভাঙা কণ্ঠে বললেন, হে মুসা, তুমি আল্লাহর প্রিয় নবী। আমি তো নিজে কিছু করতে পারি না, নিজের হাতে খেতে পারি না, চলতে পারি না। আল্লাহকে জিজ্ঞেস করবেন কেন এমন করে আমাকে সৃষ্টি করলেন, আমার জীবনের উদ্দেশ্য কি? এই তিনজনের প্রশ্ন নিয়ে হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে পৌঁছালেন। আল্লাহর তিনটি মহান উত্তর। হজরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহকে তিনজনের কষ্টের কথা জানালেন, তখন তার মহিমান্বিত কণ্ঠ থেকে উত্তর এল, এক, ধনী ব্যক্তির জন্য। যদি সে চায় তার সম্পদ টিকে থাকুক, তবে তাকে জাকাত দিতে হবে, আল্লাহর পথে খরচ করতে হবে। দান করলে সম্পদ বাড়বে এবং কৃপণ হলে সম্পদ নষ্ট হবে। দুই, গরিব মহিলার জন্য। আমি তার রিজিক বাড়াব যদি সে ধৈর্য ধরে, নামাজ যেন অটুট রাখে এবং হালাল উপার্জনের চেষ্টা চালিয়ে যায়। সবর আর শুকুর, এই দুটি তাকে উন্নতির পথে নিয়ে যাবে। তিন, অসহায় মানুষটির জন্য। তাকে আমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। সে যদি সন্তুষ্ট থাকে এবং আমার সিদ্ধান্তে রাজি থাকে, তার জন্য জান্নাতে মহামূল্যবান মর্যাদা অপেক্ষা করছে। বার্তার ফল। হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর বার্তা নিয়ে ফিরে এলেন এবং তিনজনকে তাদের উত্তর জানিয়ে দিলেন। ধনী লোকটি সঙ্গে সঙ্গে আল্লাহর পথে দান করা শুরু করল। গরিব বৃদ্ধাটি ধৈর্য আর ইবাদতে শক্ত হল, আর অসহায় মানুষটি নিজের পরীক্ষাকে আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করে কৃতজ্ঞ হল। এইভাবে তিনজন তিনভাবে আল্লাহর রহমত লাভ করল। হজরত মুসা আলাহিসাল্লামের আনা সেই বার্তার আলোয় পৃথিবীটা একটু নরম আর একটু শান্ত হয়ে উঠল।
শিক্ষা: আল্লাহর বিধান মানুষের অবস্থার ওপর ভিত্তি করে কল্যাণকর। সম্পদকে সুরক্ষা দিতে হলে দান জরুরি, অভাবকে দূর করতে হলে সবর আর চেষ্টা জরুরি এবং চরম কষ্টের মুহূর্তে মুক্তির জন্য আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্টি জরুরি।